আজকের ছড়ার নাম মাসি গো মাসি। মাসি গো মাসি,
মাসি গো মাসি,
পাচ্ছে হাসি, নিম গাছেতে
পাচ্ছে হাসি। নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম।
হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম। মাসি গো মাসি, পাচ্ছে হাসি, নিম গাছেতে
মাসি গো মাসি, পাচ্ছে হাসি। নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম।
হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম। মাসি গো মাসি,
মাসি গো মাসি,
পাচ্ছে হাসি, নিম গাছেতে
পাচ্ছে হাসি। নিম গাছেতে হচ্ছে সিম,
হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা,
হাতির মাথায় ব্যাঙের ছাতা,
কাকের বাসায় বকের ডিম।
কাকের বাসায় বকের ডিম।
মাসি গো মাসি,
মাসি গো মাসি,
পাচ্ছে হাসি,
পাচ্ছে হাসি।
নিম গাছেতে
নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম।
হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম। মাসি গো মাসি,
মাসি গো মাসি,
পাচ্ছে হাসি,
পাচ্ছে হাসি।
নিম গাছেতে
নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, বকের কাকের বাসায় বকের ডিম।
হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বকের ডিম।
চ্যানেলকে সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন। বাই।